মর্নিং, বেরিয়ে পড়লাম আজকে লাচুং থেকে ইয়ংথাং ভ্যালি দেখার জন্য। এই মুহূর্তে প্রায় 7টা বাজে, একটু লেট হয়ে গেছে কারণ ছেলের শরীরটা ভালো না, কারণ কালকে ওর গুরুদংমার লেকে যেয়ে একটু অসুস্থ হয়ে গেছে। মোটামুটি ফ্যামিলি রেডি।
এখানে ঠান্ডা খুবই আছে।
হ্যাঁ,
এখন দেখা যায় ইয়ুমথাং ভ্যালিতে কীরকম ঠান্ডা পাই। ছেলেটার শরীরটা একটু খারাপ, একটু মনটা একটু খারাপ আছে, দেখা যাক।
একটু গেলে একটু প্রবলেম হয়, একটু অনেক অত হাইট, ঠিক আছে, ছেলে একটু ঝিমিয়ে রয়েছে। ঠিক আছে, চলুন বাকি এই আপনার এই অপরূপ সৌন্দর্য উপভোগ করেই যাচ্ছি। রাস্তায় দেখছি কী কী পাই, যাওয়ার পথে কী কী সিনারিও ওয়েট করছে সেগুলো সবই তুলবো এবং ভিডিও আপলোড করে দেবো আপনাদের জন্য। সূর্য উঠেছে, দারুণ দুর্ধর্ষ লাগছে, পাহাড়ের কোল দিয়ে সূর্য ওঠার দৃশ্য দারুণ, একদম মাঝখানে।
মাঝখানে।
চলুন বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে নেক্সট রাস্তায় যাওয়ার পথে ইয়ুমথাং ভ্যালির কি আমরা দেখতে পাচ্ছি। টাটা। হোটেল যেটা লাচুংয়ে ছিলাম, কালকে দেখাতে পারিনি কারণ কালকে শরীর প্রচণ্ড খারাপ ছিল।
লিকার খাবে?
হ্যাঁ
লিকার 3 দিন।
ঠিক আছে, শরীর খারাপ ছিল, তো একটু এখন ভোরবেলা বেরোনোর সময় দেখিয়ে দিচ্ছি। আমরা মোটামুটি রেডি, এই হোটেল থেকে বেরিয়ে মোটামুটি আমার ভাইও রেডি, सब हम लोग रेडी हो गया जाने के लिए। अभी हम लोग जाएंगे ইয়ংথাম, ঠিক আছে। তো এই হোটেলটা ভালো হোটেল, সুন্দরী হোটেল, ব্যবহারও ভালো, এদের ফুডিং ভালো, এবং যে দিদির আন্ডারে পুরো হোটেলটা আর কি, সেই দিদিরও ব্যবহার খুব ভালো, এবং সঙ্গে ক্যাফেটেরিয়া আছে, এটা সবচেয়ে বড় কথা। এখানে সুন্দর দিদি बहुत एक बड़ा कैफेटेरिया है, ये भी बहुत अच्छा है। তো ভালোই আছে, সুন্দর সব কিছু পাওয়া যায় মোটামুটি। আমাদের এখন একটু আমরা একটু চা খেয়ে তারপর আমরা বেরোবো। চা খাচ্ছি আমরা, আমার ছেলে একটু চা খেয়ে নিক, তারপর দেখা যাক কী হয়। চা খেয়ে নিই সাথে সাথে।
বহুত ঠান্ডা यहाँ पर।
হ্যাঁ, খুব ঠান্ডা এখানে। তো চলুন এবার বেরোই, বেরোনোর পথে গাড়িও রেডি, মোটামুটি সব রেডি হয়ে গেছে। তার বেরিয়ে আমরা যাওয়ার পথে ইয়ংথাম যাব, দেখি রাস্তায় কত সুন্দর সিন দেখতে পাচ্ছি, সবটাই দেবো। ভালো সুন্দর ব্যবহার ভালো, এবং হোটেলও যথেষ্ট সুন্দর, যথেষ্টই ভালো। চলুন দেখা হচ্ছে রাস্তাতে। ওকে, নেক্সট ভিডিও, টাটা। তো গাড়িতে আমরা উঠে পড়লাম ফাইনালি। উঠে এবার আমাদের অজয় ভাইও রেডি হয়ে গেছে। মোটামুটি আমরা স্টার্ট করে দিলাম। যাওয়ার পথে বেশ সুন্দর একদম সকালের ওয়েদার, খুবই ভালো, দারুণ লাগছে। আর যেখানে আমরা লাচেনে হোটেলে ছিলাম সেখান থেকে ইয়ংথাম দূরত্ব 75 কিলোমিটার অন রোড। তো সেই রাস্তায় আমরা স্টার্ট করে দিলাম। তো যাওয়ার পথে সকালে আমরা দেখতে পাচ্ছি যে সেখানকার স্থানীয় যারা কর্মজীবন শুরু করছে তারাও কিন্তু মোটামুটি সবাই রেডি হয়ে যাচ্ছে। একটা গাড়ি দেখলাম তাদেরকে সবাইকে নিতে এসছে, তারা সেই গাড়িতে করেই তাদের হয়তো কাজকর্ম জায়গায় যাবে। সেই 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 সব সকালের সিন দেখতে দেখতে আমরা এগোচ্ছি। তো রাস্তার ভিউ বা সকালের ভিউ খুব সুন্দর, দারুণ সুন্দর পরিবেশ। অ্যাকচুয়ালি পাহাড়ের পরিবেশটা বেশ সুন্দর লাগে। সকালের যে আবহাওয়া, সকালের সেই সূর্য ওঠার পরের যে একটা ওয়েদার সুন্দর, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যেই আমরা গাড়ি নিয়ে এগোচ্ছি। তবে রাস্তা খুব যে ভালো সেটা বলবো না, আর খুব খারাপ সেটাও না, মোটামুটি যাওয়ার উপযোগী। তো সুন্দর যাচ্ছি। তবে আমরা যেই সময়টা এখানে এসছি অ্যাকচুয়ালি এর থেকে ঠিক 10 থেকে 12 দিন পরে এখানে কিন্তু অ্যাকচুয়ালি ইয়ংথাম ভ্যালিতে মানে ফুল প্রচণ্ড খুব সুন্দর সুন্দর ফুল দেখা যায় এখানে অন রোড। এবং যখন এখানে স্নোফলস হয় তো আলটিমেটলি তখন এই ফুলের উপরে যে মৃদু মৃদু বরফগুলো জমে বা পাহাড়ের উপরে যে বরফগুলো জমে, কিছু বরফ আমরা সামনে দেখতে পাবো আশা করছি, সেরকমই আমরা শুনেছি স্থানীয়দের এই খবর যখন নিয়েছি আর কি। তো আলটিমেটলি কিন্তু এর ঠিক 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু এইখানে সমস্ত ফুলগুলো কিন্তু একদম পরিষ্কার ফুটে থাকে, রাস্তার দুপাশে দারুণ সুন্দর লাগে। সেইটাও একটা সিন বা সেইটাও একটা সেই ধরনের একটা ভিউ। আবার আমরা যেই সময়টা উপভোগ এই সময় যাচ্ছি, এই সময়টা কিন্তু আমরা একটা ভালো জিনিস দেখতে পারলাম চোখের সামনে, মানে ভালো লাগলো যে আমাদের ব্যারাকপুর সিটিজেন নম্বরে একটা গাড়িও আমাদের সামনে যাচ্ছে, সেটা দেখানোর আমি চেষ্টা করলাম আলটিমেটলি। যাই হোক, তো রাস্তায় এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর কিন্তু ভিউ থাকে যখন ফুলগুলো পুরোপুরি একদম ফুটে যায় আর কি। তো সেই সিজনটা 10-15 দিন পর থেকে কিছু কিছু ফুল অলরেডি কি শুরু হয়েছে, আমরা কিছু দেখতে পাচ্ছি রাস্তাতে। আবার কিন্তু সেটা প্রপারলি আরও ভালোভাবে দেখতে পারতাম। তো ন্যাচারালি দেখছেন যে রাস্তার উপরে আমরা দেখতে পাচ্ছি যে যারা আমাদের সিকিউরিটি, মানে যারা দেশকে রক্ষা করে, সেই সিকিউরিটি জওয়ানরা কিন্তু তাদের কিন্তু অন রোড কিন্তু ট্রেনিং ভোরবেলা থেকেই বেস ক্যাম্পের দিকে বা এই ক্যাম্প থেকে অন্য ক্যাম্পে বা তাদের যে রুটিন ডিউটি আছে সেই ডিউটি কিন্তু অলরেডি তারা চলছে রাস্তা দিয়ে। আমরা এই প্রবেশ করছি অলরেডি। যত যত ভেতরের দিকে যাচ্ছি আমাদের কিন্তু দারুণ লাগছে এবং একটু রাস্তাটার একটু প্রবলেম আছে। যাই হোক, গাড়ি করে
कभी दर्द सी कभी जर्द सी जिंदगी बेनाम थी, कहीं चाहत हुई मेहरबान हाथ बढ़ के थामती, एक वो नजर एक वो निगाह।
সব বড় হয়ে যাবে, সব গুলো করে পড়েছে বড় বড় একটু বড়।
আমি ভিডিও করছি।
হ্যাঁ করো,
এই সাইডটার পাহাড় দুটোর মিলনটা দেখো।
দারুণ, ডান দিকে দারুণ। এটা বরফ পড়েছে, এটা বরফ, এটা বরফ, এটা বরফ।
আমার দিকটাই নেই জানো তো, ওই দিকটা দেখতে পাচ্ছি, আমার দিকটা বরফটা দেখা যাচ্ছে।
তাই
এই তো
বরফ কি বরফ, এই যে বরফ।
এটা জলটা যেন বরফ হয়ে গেছে, পুরো বোঝা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ একদম, এই যে বরফ সব।
তুমি ওই দিকটা দেখছো, আমি জলটা দেখছি পুরো।
হ্যাঁ।
सोता हूँ पानी करूँ रात में। I'm feeling so good, my world is alright. I'm feeling so good, my world is
গাছের মধ্যে থেকে বরফ, এটা কিন্তু বিশাল ব্যাপার না?
चांदनी आया है तेरा दीवाना,
ও
चांदनी सुनो तो जाने जाना, पर ये तो बता मुझे चांदनिया ये कैसे हुआ मेरी चांदनिया, कहीं चैन न दे मुझे दिल की लगी, तेरे पीछे फिरे लिए दिल की लगी, रुक तो कहाँ चली।
ও চাঁদনি লাগে তেরা দিওয়ানা। ও সূর্যের আলো পড়ে যে বরফটা গলে যাচ্ছে, সেগুলো আবার জল হয়ে বেরোচ্ছে।
দারুণ দারুণ, ফাটাফাট
ঠান্ডাটা তাহলে বোঝো, বাইরে ঠান্ডাটা কি হবে।
ফাটাফাট।
तुझे दीवाना सपनों में रोज आए, आ जिंदगी में आना, ओ ओ जाने जाना, ढूंढे तुझे दीवाना सपनों में रोज आए, आ जिंदगी में आना सनम।
কি সুন্দর রাস্তা দেখো, চারিপাশে একদম বড় ভর্তি।
আর সাজিয়ে দেখো, মানে রাস্তায় জমেনি কিন্তু।
হ্যাঁ না, কি আশ্চর্য। হ্যাঁ,
হ্যাঁ,
मेरे ख्वाब मेरे ख्यालों की रानी, किसी दिन बनेगी हमारी कहानी। मेरे ख्वाब मेरे ख्यालों की रानी, किसी दिन बनेगी हमारी कहानी।
আর গাছের ভেতরে ভেতরে সব বরফ।
ऐ मेरी बेखुदी ये कसम मैंने ली, प्यार में एक दिन मिलेगा तुझे पाना।
তার মানে এখানে জল নিশ্চয়ই ছিল, এই জন্যই বরফ হয়েছে।
ओ ओ
আবার
জল না থাকলে তো বরফ হয়
जाने
বরফ গলে গলে
না।
जाना, ढूंढे तुझे दीवाना सपनों में रोज आ जिंदगी में आना।
পড়ছে না, দেখো না জল ইয়ংথাম ভ্যালির এই দারুণ দৃশ্য, ওফ, পাহাড়ের গায়ে বরফে ঢাকা, সাথে গাছ, এত সুন্দর সবুজের ঘেরা, সঙ্গে সূর্যের আলো, নীল আকাশ ও সঙ্গে নদীর জল, অসাধারণ অসাধারণ দৃশ্য। সত্যি চোখে না দেখলে প্রকৃতির সৌন্দর্য সত্যি বিশ্বাস করা যায় না। এত সুন্দর প্রকৃতি যে হতে পারে, সত্যি প্রকৃতিকে না দেখলে বিশ্বাস করা যায় না। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, অসাধারণ প্রকৃতির সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাই। ইয়ংথাম ভ্যালির এই দারুণ দৃশ্য, সূর্যের আলো, সাথে পাহাড়, দারুণ লাগতো, এক কথা অসম, সুপার সুপার। না দেখলে মিস করতে হবে, না দেখলে জীবনে অনেক কিছু মিস করতে হবে। স্বর্গের জায়গা, স্বর্গের জায়গা, এত সুন্দর, এত সুন্দর জায়গা, অসাধারণ, এত সুন্দর জায়গা, অসাধারণ। চলুন আজকের এই ভিডিওটা আপলোড করে দেবো। সত্যি মন ছুঁয়ে যায়, এত সুন্দর প্রকৃতি হতে পারে, না দেখলে বিশ্বাস করা যায় না, সত্যি দারুণ দারুণ। উফ, মনে যত ভিডিও তুলি সেটা কম মনে হয়, এত ভালো লাগছে দেখতে, উফ সত্যি অসাধারণ অসাধারণ, দারুণ, সুন্দর, ফ্যান্টাস্টিক, লাভলি লাভলি। টাটা। বাবা
আর আছে ছাঙ্গু।
বাবা নাচে, তুমি খাচ্ছ?
हाँ,
ফুটি ভালো, ফাটাফাটি।
खत्म हो गया।
এরা ফুটি খাচ্ছে মোমো খাওয়ার পরে, আর ডিম আমলেট খাওয়ার পরে। আমি খাচ্ছি চা। আমি তো চা ভালো, আমি হচ্ছে চা লাভার, চা আমার ভালো লাগে, চা আমি খাই। একদম একদম একদম,
हाँ हाँ, ये वाला, ये सब।
ना ना फेंकता नहीं,
अच्छा अच्छा, ठीक है।
एकदम टेंशन मत लीजिए। आपका नाम?
सिंह राय।
अच्छा, तो मेरा नाम रजत है और मेरा यूट्यूब का चैनल है सोना सोनाली, दोनों नाम पे है, ठीक है।
ओके। ओ क्या बात है, बहुत बढ़िया।
तो हम लोग यहाँ घूमने आए हैं योंगथम में, बहुत बढ़िया व्यू लगा है।
जी जी।
लेकिन हम जानना चाहते हैं कि पूरा ये जो सीजन है, क्या सीजन है, कैसे आगे बाद में पूरा सिक्किम का थोड़ा थोड़ा शॉर्ट में बताइए, सिक्किम का क्या डिटेल्स में।
सिक्किम ऐसा है, सिक्किम फर्स्ट ऑफ ऑल तो सिक्किम साफ है, सुगर साफ सुगर है।
अच्छा,
और अभी क्राउडनेस बढ़ते जा रहा है, तो इधर का बहुत रूल चेंज हो रहा है, जो प्लास्टिक से सब चीज़ बैंड हो रहा है। ये गुटखा गुटखा सब खा के थूकते हैं, गंदा कर रहे हैं।
हाँ, प्लास्टिक के वजह से। हाँ हाँ,
और हम लोग का बहुत बड़ी बंगाली पीपल इधर, बंगाली टूरिस्ट 75% सिक्किम आते हैं और 25% जो है अदर स्टेट से आते हैं। और हम लोग बंगाली लोग को बहुत फर्स्ट प्रेफरेंस, फर्स्ट प्रायोरिटी, प्यार हम लोग वो लोग को ही देते हैं, क्योंकि वो लोग बहुत अच्छे हैं।
আমিও, আমি বাঙালি, আমি বাঙালি, তো আমি বাঙালিদের বলবো, সবাই বাঙালি যারা আসছে, বাঙালি লোক ভীষণ ভালোবাসে ট্যুর করতে।
और बहुत बढ़िया लगा, बहुत बढ़िया लगा।
তা আমি রিকোয়েস্ট করবো সমস্ত, আমি একজনকে কি সিকিমকে সিকিমের জায়গায় রাখার জন্য, মানে সিকিম যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার, এখানে কোনো লোক দু নম্বরই না, নয় ছয় করে না, এরা টাকা ফ্রড, মানে এরা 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 এরকম না, এরা সত্যি ভালো লোক।
फ्रेंडली नहीं नहीं, ऐसा नहीं है।
মানে আমি 4-5 দিন থেকে যা বুঝলাম সত্যি ভালো। আমি চাইবো বাঙালি যারা আসবে তারাও বাঙালিদের নামটা একটু উজ্জ্বল করো, মানে বাঙালিটা আরও ভালো হয়, কারণ এরা খুব বাঙালি ভালোবাসে, তো বাঙালিদের আরও নাম উজ্জ্বল হোক, আমি এটা চাইবো।
बहुत
তো चलिए नेक्स्ट भेंट होगा, कहीं फिर आएंगे तो फिर भेंट होगा, ठीक है, देखा होगा और अच्छा लगेगा।
जरूर sir, thank you, nice to meeting you, बहुत अच्छा लगा।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
और आपका
টাটা, টাটা কর দিজিয়ে, টাটা, বাই।
बाय।
মোটামুটি আমরা ইয়ংথাম ভ্যালিতে একটু বসে একটু মোমো, তারপরে হচ্ছে যাক টি কফি সব খেলাম, দারুণ লাগলো। এবং একটা মানে বন্ধুই বলবো, তার সাথে দেখা হলো, কথা বললে বন্ধুর মতো মনে হলো। সবাই তো বন্ধু হয় পৃথিবীতে, সবাই বন্ধু, তো সবাই সম্পর্ক একটা না একটা ঠিক করে নেয়। যাই হোক, তার সাথে দেখা হলো, বেশ সুন্দর গল্প করলাম। তার একটা ব্যাকগ্রাউন্ড খুব ভালো আছে, সে সাইকেলিং করে ইয়ংথাম ভ্যালি বা পাহাড়ের অনেক জায়গায় এরা ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করছে। এটা শুনে খুব ভালো লাগলো। এবং আমি পরে ডিটেলসটা আরও দেখার চেষ্টা করবো যে কোথায় আছে। যাই হোক, এবার আমরা আরেকটু দেখে নিই, চোখের যতটা দেখার শান্তি পাই আর কি। ইয়ংথাম ভ্যালির দৃশ্যটা আমরা হাঁটতে হাঁটতে দেখে উপভোগ করছি। সত্যি দারুণ, দুর্ধর্ষ দুর্ধর্ষ। মানে এখনই এই মুহূর্তে এই সময় যা দারুণ লাগছে সিনারিটা, মানে এই পাহাড়ের যে উপরে বরফ, মানে এত সুন্দর সুদৃশ্য, দারুণ দারুণ এক কথায়। তো মানে মন ভরে যাচ্ছে, তো দারুণ লাগছে সত্যি বলতে। অ্যাকচুয়ালি পাহাড়ের যে মানুষগুলো আমরা আসি না, তো মানে আমাদের কর্মজীবনের বা পারিবারিক জীবনের ব্যস্ততার থাকার পরে যখন পাহাড়ে আসি, বেশ কিছুদিন কাটাই, রিয়েলি মনটা খুব ভালো লাগে এবং বেশ শান্তিও লাগে। এখানে কোলাহল নেই, এখানে রোজকার দৈনন্দিন জীবনের ওঠা পড়ার মধ্যে থাকে না। একটু বেড়াতে যাওয়া মানেই একটু আনন্দ করা। যাই হোক, পাহাড়ের এই দৃশ্য মন ভরে যাচ্ছে। ইয়ংথাম ভ্যালির একদম মেন স্পটেই আমরা রয়েছি। অনেক প্রচুর ট্যুরিস্ট এই মুহূর্তে এসছে, কারণ অলরেডি সমস্ত বাচ্চাদেরই পরীক্ষা প্রায় শেষ। তো সবাই মোটামুটি যারা প্রচুর বাচ্চা নিয়ে এসছে, আমরাও আমাদের বাচ্চা নিয়ে এসেছি। তো ন্যাচারালি প্রচুর বাঙালি এখানে পর্যটন মানে ঘুরতে আসে, ঘুরতে এসছে, প্রচুর গাড়ি রয়েছে। এবং এখানের যে এই সময়টা কিন্তু দারুণ উপভোগ করা যায়, কারণ প্রচুর ঠান্ডা, দারুণ সুন্দর। তো আমরা আলটিমেটলি বেশ কিছুক্ষণ সময় এখানে কাটালাম। কাটানোর পর আমরা আবার ব্যাক করছি, কারণ আমাদের আজকে আবার এখান থেকে ইয়ংথাম থেকে আমরা ওখানে আমরা দুপুরের লাঞ্চটা করে নেব। করে নেওয়ার পর আমরা আবার ফিরে যাব গ্যাংটকে, কারণ আমাদের আজকে গ্যাংটক যে আমরা থাকবো, কারণ কালকে আমাদের প্রোগ্রাম রয়েছে বাবাধাম এবং ওই আমাদের ছাঙ্গু লেকে। তো আমরা অন রোড যাওয়ার সময়ও বেশ সুন্দর উপভোগ করছি, দারুণ প্রচুর বরফ রয়েছে। তো আমরা দারুণ উপভোগ করতে করতে যাচ্ছি এবং অসাধারণ দৃশ্য দেখলাম, মনটা ভরে গেল। পাহাড়ে আসার যে মজা সেটা করতে যাচ্ছি।
এই লাচুং
চলুন আমরা দেখি। আর
আর লাচেনের এই চেকপোস্ট কালকে যে বলেছিলাম, ঠিক এখান থেকেই পিছনে 21 কিলোমিটার লাচুং, আর লাচুং এখান থেকে এখানে চলে গেল, বাঁদিকে চলে গেল লাচুং।
লাগছে।
এই লাচুং আমরা ছেড়ে দিলাম, আর লাচুং আর লাচেনের যে ক্রসিংটাই ছেড়ে দিলাম। আমরা এখন চলে যাবো এখান থেকে সোজা গ্যাংটক। তো আজকে লাচুংয়ের সমস্ত ভিডিও এপিসোডে সমস্তটাই দিয়ে দেবো, ডিটেলসটা বলে দেবো। আর বাকি ডিটেলসটা আবার কাল সকালে যখন যাব ছাঙ্গু লেকা বাবাধাম, তখন নেক্সট ভিডিও নেক্সট এপিসোডে দিয়ে দেবো। Thank you. Clear করে দিই, ওই যে মোড়ের মাথা বললাম 21 কিলোমিটার লাচুং, আর ওই মোড়টার নাম হচ্ছে চুংথ্যাং মোড়। ওই চুংথ্যাং মোড় থেকেই ডান দিকে চলে যাচ্ছে লাচুং, আর বাঁ দিকে চলে যাচ্ছে লাচেন। ওই লাচেন থেকেই যেতে হয় কালো পাহাড়ি, কালো পাথর এবং গুরুদংমার লেক। আর লাচুংতে যেতে হয় আমাদের হচ্ছে ইয়ংথাম, লাচুং প্লাস ইয়ংথাম, এই দুটো ইয়ংথাম ভ্যালি, এই দুটো পার্ট।
ইয়াংথাম ভ্যালি।
একটা হচ্ছে লাচেন মানে হচ্ছে গুরুদংমার লেক প্লাস কালাপাথর, আর লাচুং হচ্ছে ইয়ংথাম ভ্যালি। ওকে, আর তারপরে লাচুংয়ে যদি ইয়ংথাম ভ্যালির পরে হচ্ছে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে, ঠিক আছে? ওকে।
আমরা লাচুং থেকে ইয়ংথাম কমপ্লিট করলাম, করে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে আমরা এখন বেরোলাম আবার গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটকে যে আজকে থাকবো, থেকে কালকে আবার নেক্সট ডেস্টিনেশন হবে আমাদের ছাঙ্গু লেক বাবাধাম। তাই লাচুং থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে আবার কাল সকালে গ্যাংটক থেকে বাবাধাম এবং ছাঙ্গু লেকের পথে। টাটা। থেকে ফেরার পথে দাঁড়ালাম এই ঝর্ণাটায়, বেশ সুন্দর একটা ঝর্ণা। এই ঝর্ণাটা দাঁড়ালাম আমরা, কারণ কালকে যাওয়ার সময় আর দাঁড়াইনি, শরীরটা ভালো ছিল না তাই। তবে আজকে দেখলাম বেশ সুন্দর লাগছে ঝর্ণাটা, বেশ সুন্দর, ভালো লাগছে, বেশ সুন্দর। এখানে গানও চলছে, বেশ সুন্দর গান হচ্ছে এখানে। এখানে দেখা যাচ্ছে এইখানটায় গানটা আছে, কি সুন্দর গান হচ্ছে, সুন্দর, ভালো লাগে, ভিউটা ভালো, সুন্দর সুন্দর। আর চলুন যাওয়ার পথে এখন পৌঁছাই গ্যাংটকে। আজ ডিকচুতে, নর্থ সিকিমের মধ্যেই ডিকচু, মানে লাচেন কমপ্লিট করে এই নর্থ সিকিমের লাস্ট চা খেয়ে এবারে আমরা গ্যাংটক দিয়ে যাচ্ছি। বিকেল বাজে 4:30। দারুণ চা খেলাম, বালুশাহি খেলাম, ফাটাফাটি, সুপার। ওকে, এই সিকিম আমরা একদম সিকিম শেষ, গ্যাংটক স্টার্ট। এই গ্যাংটকে আমরা প্রবেশ করলাম। আমার সিকিমের যে টোটাল ট্যুরটা কমপ্লিট হলো, এবার আমরা গ্যাংটকে প্রবেশ করছি।